হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, যেটা আমি কোনোদিনও তোমাদের সামনে নিয়ে আসিনি আর কি, যেরকম ভিডিও। তো আজ দুটো জিনিস আর কি, হোম ডেকোরের জিনিস আমি অর্ডার করেছি। এই দুটো জিনিস আমি অর্ডার করেছি অনলাইন হোম ডেকোর থেকে, মানে হোম ডেকোরেশনের আর কি, অনলাইন থেকে অর্ডার করেছি। দেখি কি আইটেমস আছে এর মধ্যে, ঠিক আছে? তোমাদের সামনেই খুলবো আমি। প্রথমে আমি এটি খুলছি, এই প্যাকেট। এই অনলাইনের প্যাকেটগুলো খুলতে আমার সত্যি ভীষণই খুবই কষ্ট হয়। কখনো আমি তো হাত দিয়ে ছিঁড়ে খুলে ফেলি, আজকে অনেক ভদ্রভাবে খুলছি। দেখি, হ্যাঁ, এই প্যাকেটের মধ্যে এসেছে, আমি কিছু ফুলের পাপড়ি অর্ডার করেছিলাম, যেগুলো এই প্যাকেটের মধ্যে এসেছে। পাপড়িগুলো দেখো, এগুলো গন্ধ বেশ সুন্দর হয়, স্মেলগুলো খুব ভালো হয়। এই একটা, এটা দেখো ফটো, মানে সরি, মানে খুলতে গিয়ে আর কি প্যাকেটটা এটাই খুলে গেছে। গন্ধটা একটু শুকছি, আছে ঠিক ঠিকঠাক আছে, তবে এটা শো পিসটাই বেশি, গন্ধটা মানে স্মেলটা কম আর কি, গন্ধটা কম আছে। এই দেখো কতগুলো, দেখো, এই দেখো, এই দেখো, এটা গোল্ডেন কালার, এটি মাল্টি কালার, এটি হচ্ছে পার্পল কালার, সরি এটি হচ্ছে তোমার ওই ডার্ক পিঙ্ক কালার আর কি, পড়ে যাচ্ছে। এটি হচ্ছে পার্পল কালার, আর এটি হচ্ছে গ্রিন কালার। এবার এগুলো রাখার জন্য আমি কেমন পট নিয়েছি হোম ডেকোরেশনের জন্য, তো সেটা আপনাকে তোমাকে তোমাদের দেখাবো আমি। আমার ঘর সাজাতে ভীষণ ভালো লাগে, আর স্পেশালি ফুল দিয়ে। সত্যি কথা কি, একসময় অনেক রিয়েল ফুল কেনা হয়েছিল, ফুলের প্লান্টস কেনা হয়েছিল, বাট সেগুলো মেনটেন করতে না আমার আমার হাজব্যান্ডের কারোরই এখন সময় নেই। তো বেকার বেকার কিনে তো নষ্ট করে লাভ নেই গাছগুলো, তাই এখন তো আমি এই উপরে ডিপেন্ডেন্ট আর কি, নকল ফুলের উপরে ডিপেন্ডেন্ট। তবে আমার নকল ফুলও ভীষণ ভালো লাগে। এই দেখো, এইটি আমি অর্ডার করেছি, এই তিনটে পট। এটা হচ্ছে তোমার অ্যাসেম্বলি করতে, অ্যাসেম্বলিং করতে হবে আর কি। তো আমি অ্যাসেম্বলিং করে দেখাচ্ছি তোমাদের, ঠিক আছে?
তিনটে তিন রকম সাইজের, তার মানে বুঝতেই পারছো, মানে বড় তো ছোট, তারপর তারপর আরও ছোট, তিন ধরনের সাইজের পট আছে। জিনিসটা কিন্তু সত্যি সুন্দর হয়েছে। আমি ভেবেছিলাম যে কেমন হবে, বাট নাইস, রিয়েলি নাইস। এইগুলো কিন্তু সেম সাইজের, এইগুলো সেম সাইজ দিয়েছে। দেখো, ঘর সাজাতে কার না ভালো লাগে, তাই না? আমার তো ভীষণ ভালো লাগে। আজকাল মানে অনলাইন বলো, তুমি মার্কেট বলো, অনলাইনে তো এখন ভ্যারাইটি, প্রচুর ভ্যারাইটি। এই দেখ কেমন লাগছে বলো তো, সুন্দর না? কখনো কখনো আসল ফুলও রাখবো, তবে সবসময় তো আসল ফুল পাওয়া যাবে না, তো তার জন্য নকল ফুলই, মানে ফ্লাওয়ার পেটালস যেগুলো আর কি, সেগুলো নিয়েছি। এই হচ্ছে, কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে অবশ্যই জানাবে। আর এবার আমি এই ফুলগুলো এইভাবে ভরে ভরে রেখে সাজিয়ে দেবো। তো আজকে আমি কি অর্ডার করেছি, তো অর্ডার আমি করেছিলাম মোটামুটি ছ সাত দিন আগেই, ডেলিভারি আজকে আসলো। ভাবলাম তোমাদের সামনে খুলে এটা একটা ভিডিও বানাই। চলো, tata, good bye, see you.